ধুর, সকালবেলা এসব নতুন জামা কাপড় পরে দই চিড়ে খাওয়ানোর রিচুয়ালসটা আমার একদমই ভালো লাগে না। কিছু কিছু মেয়ের মুখে এরকম কথা শুনলে প্রচণ্ডই অবাক হয়ে যাই। আমাদের এই কালচারগুলো আমরা যদি ভুলে যাই তাহলে কি করে চলবে বলো তো? এগুলো তো একটা আনন্দ, তাই না? আমার বোন কিন্তু ঠিক সকালবেলায় উঠে দই চিড়ে খেয়ে নিয়েছে। আর দেখতে পাচ্ছ বাড়ির সবাই মিলে কিন্তু এখন গঙ্গায় চলে গেল সোহাগ জল আনার জন্য। হ্যাঁ, ঠিকই শুনেছো, দুইজন সুখী দম্পতি মিলেই কিন্তু এই জল ভোরবেলায় গিয়ে তুলে আনে। কাক ডাকার আগেই যেহেতু এই অধিবাস পর্ব হয়ে যায়, সেহেতু আমরাও সকালবেলায় উঠে অধিবাসে গেছিলাম। আর ঘুমিয়ে উঠে তারপর রেডি হয়ে এখন কিন্তু চলে এলাম গায়ে হলুদের উদ্দেশ্যে। সকাল 6টা থেকে 10টা অবধি টানা একটা ঘুম দিয়েছি, তারপর উঠে স্নান করে সুন্দর হয়ে রেডি হয়ে চলে এসেছি। আর দেখছি অনেক আত্মীয় স্বজন চলে এসেছে, আমার পিসিও কিন্তু এখানে চলে এসেছিলো। আর আমাকে কেমন লাগছিল প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই শাড়িটা কিন্তু আমার পিসি আমাকে আমার আইবুড়ো ভাতে দিয়েছিল। বিয়ে বাড়িতে ঢোকার আগে বাইরে দাঁড়িয়ে বেশ কিছু ফটো তুলে নিয়ে ঢুকে দেখলাম যে মেয়ে কিন্তু বসে গেছে এখানে বৃদ্ধির জন্য, সুন্দর করে বৃদ্ধিটাও হয়ে গেল। আর এইদিকে দেখো ওর মা মানে আমার বম্মা কিন্তু খুব কান্নাকাটি করছে মেয়ে পরের বাড়ি চলে যাবে বলে। দুঃখ তো হবেই, যে মেয়েকে ছোটো থেকে বড় করলো আজকে সেই মেয়েকে শ্বশুরবাড়ি পাঠাতে হবে, এটার জন্য তো একটু দুঃখ হবে। এই জন্য দেখো কনেও কিন্তু বসে বসে অনেক কান্নাকাটি করলো। আর এইদিকে দেখি ছেলের বাড়ির লোকজন কিন্তু চলে এসেছে আশীর্বাদ করার জন্য, আর অনেক অনেক তত্ত্ব নিয়ে এসেছে। আর আমরা কিন্তু টুক করে তত্ত্বগুলোকে নিয়ে আগে চলে গেলাম ঘরে সাজিয়ে রাখার জন্য। দেখতে পাচ্ছ কত তত্ত্ব নিয়ে এসে, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মিষ্টিও ছিল। এরপরে কিন্তু শুরু হয়ে যাবে আশীর্বাদ পর্ব। আর দেখতে পাচ্ছ পাড়ার কত লোকজন আত্মীয় স্বজন ভর্তি ছিল। এখানে কিন্তু ছেলের বাবা প্রথমে কিন্তু মেয়েকে আশীর্বাদ করে নিল, আর এরপরে কিন্তু আমরা যাব জল তুলতে। আসলে জল ভরতে যাওয়াটা একটু দেরি হয়ে গেছিলো, আশীর্বাদটা সারা হয়ে গেল। এরপর কিন্তু আমরা যাব জল ভরতে গঙ্গাতে। আর তোমরা দেখতে পাচ্ছ কতজন মিলে আমরা গঙ্গায় যাচ্ছিলাম জল ভরতে। জল ভরে এক্ষুনি কিন্তু আমরা চলে আসবো, কারণ আমাদের বাড়ির কাছেই গঙ্গা। আর যে জল নিয়ে চলে এসেছে ব্যান্ড পার্টির আওয়াজ শুনে ব্রাইড তো একদম ভীষণ খুশি, নাচতে নাচতে বেরিয়ে গেছে। আসলে মনের মানুষের সঙ্গে বিয়ে হলে এতটাই খুশি হয়, তাই এটাই স্বাভাবিক। এখন দেখতে পাচ্ছ সবাই কিন্তু এখানে হই হুল্লোড় করে নাচা শুরু করে দিয়েছে। আর তোমরা তো জানো আমার শরীরটা একটু খারাপ আছে, সেজন্য আমি কিন্তু নাচানাচি করতে পারিনি। তো কী হয়েছে, আমি কিন্তু সুন্দর করে ভিডিও করেছি, আমি হালকা হালকা একটু নাচ করেছি। আমার তো ভীষণ নাচতে ভালো লাগে, তো নিজেকে আটকাতে পারছিলাম না, তাই অল্প অল্প করে কিন্তু ওদের সঙ্গে সঙ্গ দিয়েছি। কেমন লাগছে আমাদের সবাইকে প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু। আর এখন দেখো যে জলটা ভরে নিয়ে আসা হয়েছিল সকালবেলায়, আর এখন যে জলটা নিয়ে আসা হয়েছিল সবটা মিলিয়েই কিন্তু এখন ওকে জলটা ঢেলে দেওয়া হবে। তো এখানে স্নান করে ও চলে যাবে সাজগোজ করার জন্য, আর আমরা চলে এলাম খাওয়া দাওয়া করার জন্য। আর আজকে তো ও সারাদিনই উপোস থাকবে, ওর তো কোনো খাওয়া দাওয়ার ব্যাপারই নেই, তাই আমরা চলে এলাম খাওয়া দাওয়া করার জন্য। চলো মেনুতে কী কী ছিল তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তোমাদের দাদা যেহেতু আসেনি, ক্যামেরাটা কিন্তু আমাকেই করতে হয়েছিল। আর বিয়ের ভিডিও তো তোমরা আগেই দেখে নিয়েছো, তো ভাবছিলাম যে তোমাদেরকে কবে বিয়ের ভিডিওটা দেখাবো, ওই জন্য তাড়াহুড়ো করে বিয়ের ভিডিও শেয়ার করেছি। কিন্তু আইবুড়ো ভাত গায়ে হলুদ কিছু শেয়ার করা হচ্ছিলো না, ওই জন্য একটু লেট করে আইবুড়ো ভাত আর গায়ে হলুদের ভিডিওটাও শেয়ার করলাম। আচ্ছা বলে দিই মেনুতে কী কী ছিল। ডাল, আলু ভাজা আর মাছ ছিল, যেটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর বিয়েটা হচ্ছিলো লজে, নিজের বাড়িতে নয়, সেই জন্য আমরা লজে এসেই কিন্তু খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম। আর এখন দেখো কাতলা মাছের কালিয়া দেওয়া হয়েছে, কাতলা মাছের কালিয়াটা কিন্তু এখন আমি খেয়ে নেবো। তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে, আর সবার আগে জানাবে যে আমাকে কেমন লাগছিল, আমাকে কি ভালো লাগছিল, আর আমাদের যে বিয়ের কনে তাকে কেমন লাগছিল সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গোটা ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। আর তোমরাও ভালো থেকো, আর বিয়ে বাড়ি পড়লে খুব মজা করো। টাটা।